Hello guys, good morning, welcome to my blog channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে আছো আমিও ভালো আছি। তো ছোটোদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আমি একটু নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে আমার সিলিন্ডার মানে গ্যাসটা শেষ হয়ে গেছিলো তো দুদিন আগে, তো আমি নতুন গ্যাসটা লাগিয়ে নেব। তো গ্যাসটা খুলে বাইরের দিকে রেখে দিয়েছি, তারপরে নতুন গ্যাসটাকে ফিটিংস করে নেব। তো যা সঙ্গে তুলে দিল, কারণ একা ভারী প্রচণ্ড তোলা যায় না, আর বুঝতেই পারছো কারণ সিজার, তার জন্য আরও পারি না, প্রবলেম হয়, ভারী ছাড়ি না। তো আমি দুজনে মিলেই টেনে তুলে নিয়েছি। এবার ফিটিংসটা করে নেব। আমার দেখো ফিটিংসটা করা হয়ে গেছে। এবার ওভেনটা পরিষ্কার করে নেব, কারণ ওভেনটায় ধরো চা, তারপরে কোনো কিছু খাবার যেটুকু ধরো উতলে পড়ে সেটা ভেতরে ঢুকে যায়, তখন স্পিডটা কম হয়ে যায় বলে আমি স্পিডটা বাড়ানোর জন্য আমি খুলে সেটাকে পরিষ্কার করে নেব। তো ফ্রেশ করে তো আমি ভালো করে মোছা হয়ে গেছে, শ্যাম্পু দিয়ে মুছে নিয়েছিলাম। তো এবারে একটু ধরো খুলে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘর বুঝতেই পারছো, আমাদের কাঠকয়লাতে দুপুরে রান্না হয় বলে যত কাঠকয়লার ছাই যেগুলো থাকলে সেগুলো উড়ে উড়ে যেয়ে সব জায়গায় পড়ে, ওর জন্য নোংরাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো মাঝে মাঝে পরিষ্কার করি, সব দিন তো পরিষ্কার করা হয় না, আমি মাঝে মাঝে করি। তো এবার দেখো সব দিকেই পরিষ্কার করেছি, এবার ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি নতুন করে। আবার ধরো গ্যাসে দুপুরে রান্নাটা আমাদের বেশিই হয় উনুনে, উনুন, আর সকালের ব্রেকফাস্টটা আমরা গ্যাসেই করি, কারণ কাজ করতে করতে ধরো অনেক কাজ থাকে যেটা উনুন ছেড়ে গেলে মিঝিয়ে যাবে। তো আমরা এটা গ্যাসের মধ্যেই করি, কারণ সকালের ধরো পুজো করা বা আদার্স ছেলেকে সামলানো, এসব কাজগুলো তো আর উনুন করতে করতে একটু প্রবলেম হয়, তার জন্য সকালের রান্নাটা আমরা গ্যাসেই করে নিই। এদিকে সামলানোও হয় আর এদিকে রান্নাটাও হয়ে যায় তাড়াতাড়ি, খেয়ে দিয়ে তোমার দাদা দোকান চলে যেতে পারে। তাই আমি ভালো করে খুলে তাকে ফিটিংস করে নিলাম। আর এদিকে দেখো জং ধরে গেছে বলে ওটাতে কেরোসিন দিয়ে আমি জংটা ছাড়িয়ে নেব, মরচেটা। তো কেরোসিন দিয়ে ভালো করে দিলাম বলে মরচেটা কেটে গেছে, এটাকে আমি ভালো করে খুলে নিচ্ছি। তারপরে একটু তার দিয়ে ওকে ভেতরটাকে ঝালাই করে নেব, যেহেতু গ্যাসটা বেরায় সেখানে ধরো বিভিন্ন রকম নোংরা বা কোনো কিছু থাকে সেটা আটকে যায়, তখন স্পিডটা কমে যায়। ওই জন্য ভালো করে ফ্রেশ করে পরিষ্কার করে ধুয়ে মুছে আমি আবার ফিটিংস করে নিলাম। তারপরে জ্বালিয়ে দেখব যে কেমন হয়েছে, স্পিডটা বেড়েছে না বাড়েনি। আর এখানে ধরো অনেকটা দূরে সেখানেই ওভেন ঠিক করে, তার জন্য আর নিয়ে যাওয়া হয় না। সব কাজ তো সব সময় হয় না, কারণ দেখতেই পাচ্ছ কাজের পর কাজ।
দূরের জন্য হয় না, তার জন্য আমি নিজেই বাড়িতে করে নিই ওভেন পরিষ্কার। তো এদিকে ওভেন পরিষ্কার হয়ে গেছে বলে সকালে ব্রেকফাস্টটা করতে শুরু করেছি। সকালে লেবু ও মধুর জল খাবে তোমার দাদা গরম জলের সঙ্গে, তো ভালো করে লেবুটাকে মিক্স করে মধু দিয়ে মিক্স করে নিচ্ছি, করে দিয়ে দেবো। আর এদিকে প্রেসারে সিটি পড়ে গেছে, আমার রাজমা ছোলা সিদ্ধ হচ্ছে। আর এদিকে স্যালাড বানিয়ে নিলাম, তোমার শশা, আজ গাজর নেই বলে শশাটাই দিলাম। আলু পটলের তরকারি করব আর রুটি হবে। তো তোমার দাদা খাবে মানে রাজমা সিদ্ধ, ছোলা সিদ্ধ, ডিম সিদ্ধ খাবে। আর এদিকে মেয়ে খাবে ম্যাগি, আমি খাবো রুটি তরকারি, আর আমার মানে ভাসুর যা এরা সবাই খাবে রুটি তরকারি।
এদিকে মেয়ের খাওয়া হয়ে গেছে আর আমাদের খেতে খেতে বেলা 11টা বেজে গেছে। তো আমি খেয়ে নিয়েছি আর তোমার দাদাকে তাড়াতাড়ি করে খাইয়ে পাঠিয়ে দিলাম দোকান। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আমার পাশে থাকবে।
তো এদিকে সবাইকে দিয়ে দিয়েছে, তোমার দাদাকেও দিয়ে দিয়েছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক ও শেয়ার।
আর যে যেখান দেখছো সুস্থ থেকো।